আমার প্রিয়জনেরা, মা তারার কিছু কথা আমরা জানি, হয়তো কিছু কথা জানি না। তা সেই রকম একটা ভাবনার ওপর নির্ভর করে আমি বলছি আজকে মা তারার অল্প দুটো কথা। Ma Tara বলা হয় কেন? জঙ্গলে তারার মতো নীল আলোয় মা ভ্রমণ করেন। তারাপীঠ হচ্ছে মহাশ্মশান, পাঁচ ক্রোশ ব্যাপী শ্মশান যেখানে, সেখানে বলা হয় মহাশ্মশান। এক সময় মানুষ দেখতে পেতেন যে গভীর জঙ্গলের মধ্যে একটা নীল আলো যেন নেচে বেড়াচ্ছে। এখন দেখা যায় রাত্রিবেলা যদি একটু গভীর জঙ্গলের দিকে যেটুকু আছে সেখানে যদি চলে যাওয়া যায়, কিন্তু সেটা ভালো না মন্দ। জঙ্গলে তারার আলোর মতো নীল আলোয় মা ভ্রমণ করেন। এছাড়া সতীর ঊর্ধ্বনয়ন এখানে পতিত হয়, তাই বলা হয় Ma Tara. এই আলোর অনুসন্ধান করে পিছু নিয়ে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, কারণ মা তারার আসল যে রূপ, সেই রূপ এই মূর্তির থেকে অনেকটাই ভিন্ন। সে অতি ভয়ঙ্কর, তিনি নরমুণ্ড নিয়ে নৃত্য করছেন, এইরকম একটা ভাবনা, এইরকম একটা দৃশ্য মানুষের ভক্তের চোখের সামনে ধরা পড়ে। তাই নীল আলো যদি বা দেখা যায়, তার পিছু ধাওয়া করতে নেই। তারার আসল রূপ দেখে সে সহ্য করতে পারে না। পঞ্চমুণ্ডির আসন এখানে আছে, সেটা হচ্ছে কি কি দিয়ে তৈরি? পঞ্চমুণ্ডির আসন হলো সাপের মস্তক, ব্যাঙের মস্তক, খরগোশের মস্তক, শিয়াল আর নরমুণ্ড। এই পাঁচটা নিয়ে হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। বামদেব বামাখ্যাপা যখন সিদ্ধিলাভ করেন ওই আসনের উপর বসে, তখন সিদ্ধি লাভের সঙ্গে সঙ্গেই তিনি বুঝতে পারেন যে পূর্বজন্মে তিনি ছিলেন বশিষ্ঠমুনি। এই মহাশ্মশানে যে এক রাত্রে এক মনে, এটা এখনো বলা হয় যে মানুষ এক রাত্রে এক মনে তিন লক্ষ জপ তারা মায়ের নামে করতে সক্ষম হবে, সে মহাসিদ্ধ বাকসিদ্ধ ঈশ্বরের দূত হয়ে যাবে। এখানে মানত করেন মানুষ বিভিন্ন কিছু দিয়ে, কিন্তু শুধু ফল দিয়ে মানত যদি করেন তবে খুব দ্রুত ফল প্রাপ্তি হয়। ধন্যবাদ, নমস্কার।